বর্তমান বাংলাদেশে রাসেল ভাইপার সাপ নিয়ে মানুষের মাঝে বেশি পরিমাণ আতঙ্ক থাকলেও এর চেয়ে অনেক বেশি পরিমাণ ভয়ঙ্কর বিষধর সাপ রয়েছে বাংলাদেশে। সাপ এমনিতেই দেখতে অনেকটা ভয়ঙ্কর। এরা মূলত দীর্ঘদেহী মাংসাশী এক প্রকার সরীসৃপ। সাপ বিষধর হিসেবে বিখ্যাত হলেও বেশিরভাগ সাপই নির্বিষ হয়, তবে কিছু সাপ এতটাই বিষধর হয় যে একটা কামড়েই 10 জন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলতে সক্ষম। আমাদের এই পৃথিবীতে প্রায় ৩০০০ প্রজাতির সাপ রয়েছে এবং বাংলাদেশে প্রায় ৯০ প্রজাতির সাপ রয়েছে। এর মধ্যে মাত্র ৩০ প্রজাতির সাপ বিষধর, বাকি ৬০ প্রজাতির সাপই সম্পূর্ণ নির্বিষ। তবে চলুন বাংলাদেশের সবচেয়ে বিষধর ১০টি সাপ সম্পর্কে জেনে আসি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অনুরোধ করব সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য। তালিকার ১০ নম্বরে রয়েছে কিং কোবরা বা রাজগোখরা। এটি পৃথিবীর সবচেয়ে বড় বিষধর সাপ, যাদের দৈর্ঘ্য সর্বোচ্চ ৫.৬ মিটার বা ১৮.৫ ফুট পর্যন্ত হতে পারে। এই সাপটিকে অনেকেই শঙ্খচূড় নামেও চিনে থাকেন। এরা নির্জন জায়গায় থাকতে বেশি ভালোবাসে, ফলে এদের কামড়ে মানুষের মৃত্যুর রেকর্ড অনেকটাই কম। এদের আরও একটি ভালো দিক হলো এরা অন্যান্য বিষধর সাপকে খেয়ে ফেলে এবং যে এলাকায় এই কিং কোবরা বা রাজগোখরা সাপ থাকে সেখানে অন্যান্য সাপের সংখ্যা অনেক কম থাকে। তালিকার ৯ নম্বরে রয়েছে শঙ্খিনী বা শাখামুটি। ইংরেজিতে এই সাপটির নাম ব্যান্ডেড কাইট। শঙ্খিনী বা কালকেউটে দেখতে অনেকটাই আকর্ষণীয়। কালকেউটে বা শঙ্খিনী সাপ বাংলাদেশের অনেক পরিচিত একটি সাপ। যে কয়টি সাপের কামড়ে বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয় তার মধ্যে এই শঙ্খিনী বা কালকেউটে অন্যতম। এই সাপটিকে সহজেই চিহ্নিত করা যায় এদের শরীরের সুপরিচিত কালোর মধ্যে হলুদ ডোরা দেখে। এদের সর্বোচ্চ দৈর্ঘ্য ২.১ মিটার বা ৬ ফুট ১১ ইঞ্চি পর্যন্ত হতে পারে। তালিকার ৮ নম্বরে রয়েছে পদ্মগোখরা বা মনোকল্ড কোবরা। পদ্মগোখরা বা মনোকল্ড কোবরা হলো গোখরা প্রজাতির একটি সাপ। এটিকে স্থানীয়ভাবে জাতি সাপ বা জাত সাপও বলা হয়ে থাকে। এটি বাংলাদেশের অন্যতম প্রাণঘাতী ৪টি সাপের মধ্যে একটি। বিষের তীব্রতার দিক থেকে পদ্মগোখরা বা মনোকল্ড কোবরা অত্যন্ত ভয়ঙ্কর একটি সাপ। এদের গায়ে হলুদ, বাদামি, আবার কখনো ছাই বা কালো ধরনের রঙের সঙ্গে ক্রস ব্যান্ড দেখা যায় এবং ফেনার পিছনে গোলাকার চিহ্ন বা দাগ থাকে। এরাও অন্যান্য বিষধর সাপকে খেয়ে থাকে। তালিকার ৭ নম্বরে রয়েছে খইয়া গোখরা বা ইন্ডিয়ান কোবরা। এই খইয়া গোখরা বা ইন্ডিয়ান কোবরা সাপটি ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর একটি সাপ। খইয়া গোখরা সাপের স্বভাব অনেকটাই পদ্মগোখরা সাপের মতোই, কিন্তু খইয়া গোখরা বা ইন্ডিয়ান কোবরা সাপের বিষের তীব্রতা পদ্মগোখরার তুলনায় কিছুটা বেশি। বাংলাদেশের প্রাণঘাতী সাপের মধ্যে এরা অন্যতম। অত্যন্ত উগ্র মেজাজ এবং দ্রুত বেগে চলার স্বভাবের ফলে এদের কামড়ে ভারত এবং বাংলাদেশে প্রত্যেক বছর অনেক মানুষ এদের বিষের বলি হয়।
তালিকার ৬ নম্বরে রয়েছে লাল গলা ঢোড়া বা লাল গলাযুক্ত কিলব্যাক। এই লাল গলা ঢোড়া বা লাল গলাযুক্ত কিলব্যাক সাপ মূলত বিষাক্ত সাপের একটি প্রজাতি। সাথে সাথে এরা বিষধরও। যে সাপের দাঁতে বিষ থাকে সাধারণত তাকে বিষধর সাপ এবং যে সাপের শরীরে বা ত্বকে বিষ থাকে তাকে বিষাক্ত সাপ বলে। লাল গলা ঢোড়া বা লাল গলাযুক্ত কিলব্যাক সাপ এর ত্বকেও বিষ রয়েছে, ফলে এই সাপকে স্পর্শ করার কারণেও মানুষ আক্রান্ত হতে পারে, তবে তাতে প্রাণহানি হওয়ার আশঙ্কা নেই। এই সাপের দাঁতে থাকা বিষ অত্যন্ত ভয়ঙ্কর। এছাড়াও এর বিষের অ্যান্টিভেনম বাংলাদেশে নয়। তবে ভালো ব্যাপার হলো এই সাপের বিষ দাঁত উল্টো দিকে হওয়ায় খুব সহজে কামড় বসাতে পারে না। তালিকার ৫ নম্বরে রয়েছে ওয়ালস কালাচ বা সিন্ধু ক্রেইট সাপ। ওয়ালস কালাচ বা সিন্ধু ক্রেইট বাংলাদেশের অন্যতম ভয়ঙ্কর বিষধর সাপ। সিন্ধু ক্রেইট সাপ সাধারণত ১ মিটার বা ৩ ফুট পর্যন্ত লম্বা হতে পারে, তবে কিছু কিছু সাপ ১.৮ মিটার বা ৬ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের নাম শুনে মনে হতে পারে এরা দেয়াল বেয়ে উপরে উঠতে পারে, কিন্তু বিষয়টা এমন নয়। বরং এদের নিয়ে প্রথম গবেষণাকারী ব্যক্তি ফ্রাঙ্ক ওয়ালের নাম অনুসারেই এই সাপের নাম দেওয়া হয়েছে। ওয়ালস কালাচ সাপ দেখতে অনেকটা নির্বিষ দাঁড়ার সাপের মতোই, তাই ভুল করে দাঁড়ার সাপ ভেবে অনেকেই এই ওয়ালস কালাচ সাপকে ধরতে গিয়ে নিজেদের প্রাণ হারায়। তবে ওয়ালস কালাচ বা সিন্ধু ক্রেইট মূলত নিশাচর সাপ এবং দাঁড়ার সাপ নিশাচর নয়। আমাদের তালিকার ৪ নম্বরে রয়েছে পাতি কালকেউটে বা দেশি কালাচ। পাতি কালকেউটে স্বাভাবিকভাবেই ০.৯ মিটার বা ৩ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে, যদিও এর দ্বিগুণ অর্থাৎ ১.৭৫ মিটার বা ৫ ফুট ৯ ইঞ্চি পর্যন্ত দৈর্ঘ্যের পাতি কালাচ কেউটে সাপও দেখা গেছে। বাংলাদেশে যত প্রজাতির ক্রেইট বা কেউটে সাপ রয়েছে তার মধ্যে পাতি কালকেউটে সবচেয়ে বিষধর এবং ভয়ঙ্কর। এরা মূলত বিষের তীব্রতা ও কামড়ের ধরনের জন্য বেশি ভয়াবহ। পাতি কালকেউটে মূলত নিশাচর হওয়ায় রাতে শিকারে বের হওয়ার জন্য মানুষের বাসস্থানে চলে আসে, ফলে ঘুমের মধ্যে এদের উপর হাত বা পা দিলে এরা কামড় বসায়। আমাদের তালিকার ৩ নম্বরে রয়েছে কালকেউটে বা কালসাপ। কালকেউটে বা কালসাপ প্রায় ১.৩ মিটার বা ৪.৩ ফুট পর্যন্ত হতে পারে। তবে প্রাপ্তবয়স্ক সাপ সাধারণত গড়ে ০.৮ মিটার বা ২.৬ ফুট পর্যন্ত লম্বা হয়। কালকেউটে সাপ দেখতে কুচকুচে কালো, তাই দেখতে যেমন ভয়ঙ্কর তেমনি এদের বিষের তীব্রতাও অনেক বেশি। কালকেউটে বা কালসাপ কামড় দিলে আক্রান্ত স্থান ধীরে ধীরে অবশ হতে থাকে এবং সঠিক সময় চিকিৎসা না নিতে পারলে প্রায়শই মৃত্যু হয়। এরা মূলত নিশাচর হওয়ায় রাতে কামড় দেওয়ার রেকর্ড বেশি। প্রতি বছর বাংলাদেশ এবং ভারতে এই সাপের কামড়ে অনেক মানুষ মারা যায়। তালিকার ২ নম্বরে রয়েছে চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার। চন্দ্রবোড়া বা উলুবোড়া সাপ বাংলাদেশের অন্যতম বিষাক্ত একটি সাপ। বর্তমান এই সাপের বিচরণ বাংলাদেশে বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রবোড়া বা উলুবোড়া সাপ উপমহাদেশের প্রধান ৪টি বিষধর সাপের একটি। এদের দেহের দৈর্ঘ্য সাধারণত ১ মিটার হয়ে থাকে এবং সর্বোচ্চ দৈর্ঘ্য ১.৮ মিটার পর্যন্ত হয়। এদের বিষ দাঁত তুলনামূলক লম্বা হয়, মাংসের গভীরে বিষ পৌঁছে দিতে পারে। এদের চলাফেরা অনেকটাই ধীর গতি সম্পূর্ণ হলেও কামড় দেওয়ার সময় এরা খুব দ্রুত আঘাত করতে পারে, তাই এদের কামড়ের রেকর্ড তুলনামূলক অনেকটাই বেশি। ১ নম্বরে রয়েছে হলুদ পেটযুক্ত সামুদ্রিক সাপ বা ইয়েলো ব্যালিড সি স্নেক। বাংলাদেশের যত প্রকার বিষাক্ত সাপ রয়েছে তার মধ্যে এই সাপ সবচেয়ে বেশি বিষাক্ত। এরা ভয়ানক বিষধর হলেও বিষদাঁত অত্যন্ত ছোট এবং মাটিতে চলাচল না করতে পারায় সহজে কামড় দিতে পারে না। বর্তমান কক্সবাজার সমুদ্র সৈকতে মাঝে মাঝে এদের দেখা যায়। এই হলুদ পেটযুক্ত সামুদ্রিক সাপগুলো তাদের সারা জীবন সমুদ্রের পানিতেই কাটায়, তাই কখনো স্রোতে ভেসে আসলে আর এগোতে পারে না, ফলে ঘন্টার পর ঘন্টা সেখানেই পড়ে থাকে। অনেক সময় মাছ ধরার জালে আটকা পড়লে তা ছাড়াতে গিয়ে বিষ দাঁত স্পর্শ করে অনেক জেলে মারা যায়। সাপ নিয়ে আতঙ্ক না ছড়িয়ে সচেতনতা বৃদ্ধি করতে আমাদের এই ভিডিওটি আপনার স্বজনদের সাথে শেয়ার করুন।